আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ উনিশ নভেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নয়া বছরের শুরুতেই প্রদেশ বিজেপির সভাপতি নির্বাচন, চর্চায় উঠে আসছে চারজনের নাম। মনিপুরে অল আউট অ্যাকশন মুডে কেন্দ্র, রওনা পাঁচ হাজার জওয়ান, যাচ্ছে এনআইএ টিম। পড়ুয়াদের মারপিটে উত্তাল উধারবন্দ ডিএনএইচ স্কুল, মোতায়েন হলো পুলিশ। এবং সর্বশেষ খবরটি হলো, এক বছর আগে স্নাতক ডিগ্রি, নয়া নিয়ম ইউজিসির, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। জানুয়ারির মাঝামাঝি সময়ে দেশের অন্যান্য রাজ্যের সঙ্গে আসামেও বিজেপির নতুন সভাপতি নির্বাচন করা হবে। প্রদেশ বিজেপির একটি উচ্চ স্তরের সূত্রে জানা গেছে, আসাম প্রদেশ বিজেপির সভাপতি পদের জন্য এবার চারজন নেতার নাম বিশেষভাবে চর্চিত হচ্ছে। এই চারজনের মধ্যে আছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামেশ্বর তেলী, প্রাক্তন সাংসদ তপন কুমার গগৈ এবং প্রাক্তন সাংসদ পল্লব লোচন দাস। উল্লেখ্য, প্রদেশ বিজেপির সভাপতি নির্বাচন প্রক্রিয়া ইতিমধ্যে তৃণমূল স্তর থেকে শুরু হয়ে গেছে। প্রথমে বিজেপির অভ্যন্তরীণ সাংগঠনিক নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে প্রদেশ বিজেপির অভ্যন্তরীণ সাংগঠনিক নির্বাচনের জন্য রাজ্যের বিভিন্ন প্রান্তে কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। চলতি মাসের মধ্যে ক্ষমতাসীন দল বিজেপি বুথ, জেলা এবং মণ্ডল সভাপতির নির্বাচন প্রক্রিয়া শেষ করা হবে। এরপরেই করা হবে নতুন প্রদেশ সভাপতির নির্বাচন। এবার আসাম প্রদেশ বিজেপির সভাপতি পদের জন্য যে চারজনের নাম চর্চায় রয়েছে, তার মধ্যে মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানিয়েছেন যে একজন ক্যাবিনেট মন্ত্রী হয়ে থাকার চেয়ে দলের সভাপতি হিসেবে কাজ করে তিনি বেশ আনন্দ পান। মন্ত্রী দাস এর আগেও দলের প্রদেশ সভাপতি সহ বিভিন্ন পদবিতে কার্যনির্বাহ করেছেন। দুবার করে প্রদেশ সভাপতির পদ সামলেছেন। তিনি বিধানসভার অধ্যক্ষের পদেও কার্যনির্বাহ করেছেন। এবার তিনি মন্ত্রী পদ ছেড়ে ফের প্রদেশ সভাপতি হতে আগ্রহ প্রকাশ করেছেন। মন্ত্রী রঞ্জিত কুমার দাসের সঙ্গে প্রাক্তন মন্ত্রী তথা প্রাক্তন সাংসদ পল্লব লোচন দাসও দলের প্রদেশ সভাপতির দৌড়ে রয়েছেন। বর্তমানে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক পদে রয়েছেন পল্লব লোচন দাস। তিনি দলের জাতীয় পর্যায়ে প্রশংসিত হয়েছেন দলের সদস্য ভর্তি অভিযানে বিশেষ সাফল্য প্রদর্শনের জন্য। প্রদেশ বিজেপির সভাপতি পদে যদি দল তাকে দায়িত্ব দেয়, তাহলে সানন্দে কাজ করতে আগ্রহী পল্লব লোচন দাস। অন্যদিকে সভাপতি পদের দৌড়ে রয়েছেন রাজ্যসভার সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামেশ্বর তেলীয়। তেলির সঙ্গে খুদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সম্পর্ক খুব ভালো। কাজেই সবাইকে পেছনে ফেলে রামেশ্বর তেলী প্রদেশ বিজেপির সভাপতি পদে অধিষ্ঠিত হলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এছাড়াও প্রদেশ বিজেপির সভাপতি পদের জন্য আরও একটি নাম চর্চায় উঠে আসছে, তিনি হলেন প্রাক্তন সাংসদ তপন কুমার গগৈ।
তাই এই চারজন নেতার মধ্যে বিজেপির জাতীয় নেতৃত্ব এবং সংঘ পরিবার কাকে দায়িত্ব দেবে সেটা এখনই বলা যায় না, কারণ সামনে রয়েছে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। কাজেই জাতি সম্প্রদায়ের নিরিখে জনবিন্যাসের কথা মাথায় রেখে যাতে নির্বাচনে এর কোনো বিরূপ প্রভাব না পড়ে সেসব দিক বিবেচনা করে আসামে নতুন সভাপতি নিয়োগ করা হবে। অপরদিকে মনিপুরে অল আউট অ্যাকশন মুডে কেন্দ্র, রওনা পাঁচ হাজার জওয়ান, যাচ্ছে এনআইএ টিম। মনিপুরে লাগাতার হিংসার ঘটনায় উদ্বিগ্ন কেন্দ্র। এবার মনিপুরে একাধিক মামলার তদন্তভার এনআইএর হাতে তুলে দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সেই সূত্রে মণিপুরে যাচ্ছে এনআইএর টিম। মণিপুরের পরিস্থিতি সামাল দিতে এবার অল আউট অ্যাকশন মুডে কেন্দ্র। মণিপুরে চলতে থাকা বেলাগাম হিংসা সামাল দিতে আরো পঞ্চাশ কোম্পানি সিআরপিএফ জওয়ান পাঠানো হচ্ছে। দিন রাত চব্বিশ ঘন্টা সেখানে অভিযান চালাবে নিরাপত্তা বাহিনী। এবার অশান্ত মণিপুরে পরিস্থিতি সামাল দিতে আরো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী পাঠানো হচ্ছে। সেখানে এক একটি কোম্পানিতে প্রায় একশো জন জওয়ান থাকবেন, অর্থাৎ প্রায় পাঁচ হাজার জওয়ান মণিপুরে পাঠাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। পাশাপাশি মণিপুরের পরিস্থিতি খতিয়ে দেখতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে একটি দল পাঠানো হতে পারে। উল্লেখ্য, রবিবার মহারাষ্ট্রে ভোট প্রচার কর্মসূচি বাতিল করে দ্রুত দিল্লিতে ফিরে এসেছে অমিত শাহ। বৈঠক করেন স্বরাষ্ট্র মন্ত্রকের শীর্ষ কর্তাদের সঙ্গে। সোমবারও এই ইস্যুতে দিল্লিতে বৈঠক করেন তিনি। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, আইবি ডিরেক্টর তপন ডেকা সহ সংশ্লিষ্ট কর্তাদের সঙ্গে বৈঠক করেন অমিত শাহ। এরপরই মণিপুরের তিনটি মামলার তদন্তভার এনআইএর হাতে তুলে দিতে সিদ্ধান্ত নেন তিনি। তবে কোন তিনটি মামলার তদন্ত জাতীয় তদন্তকারী সংস্থাকে দেওয়া হয়েছে তা স্পষ্ট জানা যায়নি। তবে একটি সূত্রে জানা গিয়েছে, প্রাণহানি সংক্রান্ত এই তিনটি মামলার তদন্ত করছিল মণিপুর পুলিশ। তাই তদন্তে গতি আনতে সেগুলি এনআইএর হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই তালিকায় জিরিবাম এলাকায় কুকি সম্প্রদায়ের সঙ্গে সিআরপিএফ জওয়ানদের গুলির লড়াইয়ের ঘটনাও রয়েছে বলে খবর। উল্লেখ্য, সপ্তাহখানেক আগে মণিপুরের জিরিবাম জেলায় থাকা সিআরপিএফ শিবিরে হামলা চালায় কুকি জঙ্গিরা। তখন পাল্টা জবাব দেয় বাহিনী। দুপক্ষের গুলির লড়াইয়ে এগারো জন কুকি জঙ্গি নিহত হয়, আহত হন এক সিআরপিএফ জওয়ান। এই ঘটনারও তদন্ত করবে এনআইএ, এমনটাই জানা যাচ্ছে। সোমবার এই ইস্যুতে হাই ভোল্টেজ বৈঠকে বসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারপরে প্রকাশ্যে এলো এই তথ্য। উল্লেখ্য, গত সাত নভেম্বর থেকে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুর। দফায় দফায় ঘটে চলেছে হিংসা, হত্যা, অগ্নিসংযোগের মতো ঘটনা। বিশেষ করে এখানকার জিরিবাম জেলা এখনো পর্যন্ত বিশ জনের মৃত্যু হয়েছে এখানে।
পরিস্থিতি সামাল দিতে গত চোদ্দ নভেম্বর নতুন করে লাগু হয়েছে আফস্পা, বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা। এখানে বিশ কোম্পানি আধা সেনা আগেই মোতায়েন করেছিল স্বরাষ্ট্র মন্ত্রক। এবার আরো পঞ্চাশ কোম্পানি আধা সেনা অর্থাৎ পাঁচ হাজার সিআরপিএফ মোতায়েন করা হলো এই রাজ্যে। সব মিলিয়ে বর্তমানে মণিপুরে আধা সেনার সংখ্যা দাঁড়ালো প্রায় এক লক্ষ। সূত্রের খবর, কেন্দ্রের তরফে আধা সেনাকে নির্দেশ দেওয়া হয়েছে অল আউট অভিযানে নামার। যেসব বিদ্রোহীরা এখানে সক্রিয় তাদের প্রত্যেককে আটক করার, এমনকি প্রয়োজনে নিকেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। সশস্ত্র বিদ্রোহীদের কাছে কি কি অস্ত্র রয়েছে, তাদের ঠিকানা কোথায়, সেসব তথ্য জানতে গোয়েন্দা বিভাগের থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে। মায়ানমার সীমান্তের পাশাপাশি জায়গায় জায়গায় তল্লাশি অভিযান চালাবে নিরাপত্তা বাহিনী। কড়া হাতে পরিস্থিতি সামাল দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে আধা সেনাকে। দুই হাজার তেইশ সালের মে মাস থেকে মৈতেই এবং কুকি সম্প্রদায়ের সংঘাতের কারণে উত্তপ্ত মণিপুর। সেই হিংসার প্রথম পর্বে জিরিবাম জেলার সংঘাতের আঁচ পড়েনি। সম্প্রতি সেখানে নিরাপত্তা বাহিনী এবং কুকি জঙ্গিদের গুলি বিনিময় হয়। সে সময় একই মৈতেই পরিবারের তিন মহিলা এবং তিন শিশুকে অপহরণের অভিযোগ উঠে কুকি জঙ্গিদের বিরুদ্ধে। বাহিনীর গুলিতে দশজন কুকি জঙ্গির প্রাণ গিয়েছে। কুকি সম্প্রদায়ের দাবি, নিহতরা গ্রামের পাহারাদার। ওই ঘটনার পর থেকে অপহৃতদের খোঁজ মেলেনি। জিরি নদীতে ছয় জনের দেহ মিলেছে। মেইতেইদের দাবি ওই দেহ অপহৃতদের, যদিও এই নিয়ে পুলিশ বা প্রশাসন কিছু নিশ্চিত করেনি। এই দেহ মেলার পর থেকে উত্তপ্ত জিরিবাম জেলা আজ এসে পড়েছে ইম্ফল উপত্যকায়। মন্ত্রী এবং বিধায়কদের বাড়িতে হামলা চালিয়ে আগুন লাগানোর অভিযোগ উঠেছে। ইম্ফল পূর্বে মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহের পৈতৃক বাড়িতে হামলার চেষ্টা হয়। বিক্ষোভকারীদের রুখতে কাঁদানে গ্যাস ছুড়ে বাহিনী। এবার পরিস্থিতি সামাল দিতে পাঠানো হচ্ছে আরো বাহিনী। অন্যদিকে সোমবার সন্ধ্যায় রাজধানী ইম্ফলে বিজেপি এবং শরিক দলগুলির বিধায়কদের জরুরি বৈঠক ডেকেছেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। রাজ্যের পরিস্থিতি সামাল দিতে রাজ্য সরকার ব্যর্থ বলে দাবি করে রবিবার সমর্থন প্রত্যাহারের কথা ঘোষণা করে কনরাড সাংমার দল ন্যাশনাল পিপলস পার্টি। তারপরে মুখ্যমন্ত্রীর বৈঠক ডাকাকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। কারো কারো মতে পরিষদীয় শক্তির বিচারে সরকারের স্থায়িত্ব সম্পর্কে নিশ্চিত হতেই এই বৈঠকের ডাক দিয়েছেন বীরেন। অপরদিকে পড়ুয়াদের মারপিটে উত্তাল উধারবন্দ ডিএনএইচ স্কুল, মোতায়েন হল পুলিশ। ঐতিহ্যবাহী উধারবন্দ ডিএনএইচ স্কুলে পড়ুয়াদের মারপিটের ঘটনা নিয়ে উত্তেজনা দেখাতে সোমবার এই ঘটনায় জড়িয়ে পড়েন অভিভাবকরাও। পরে খবর পেয়ে দলবল নিয়ে উধারবন্দ থানার এসআই পাপড়ি দুয়ার ও এএসআই রঞ্জিত সিনহা ঘটনাস্থলে ছুটে যান। তারা জিজ্ঞাসাবাদের জন্য দুই পক্ষের দুইজন অভিভাবককে থানায় নিয়ে আসেন। বর্তমানে ডিএনএইচ স্কুলে পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা গেছে, গত কয়েকদিন ধরে স্কুলে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করছে একাংশ পড়ুয়া। প্রতিদিন স্কুলে মারপিটের ঘটনা ঘটে চলেছে। সোমবার ফের দুপক্ষের মারপিটের ঘটনায় পরিস্থিতি এতটাই বিগড়ে যায় যে ঘটনাস্থলে ছুটে আসতে হয় পুলিশ প্রশাসন সহ স্থানীয় বিধায়ক মিহিরকান্তি সোমকে।
এদিন স্কুলের বাইরে মারপিটে জড়িয়ে পড়ে পড়ুয়ারা। কিছুক্ষণ পর এক পড়ুয়ার অভিভাবক সদল বলে স্কুলে প্রবেশ করেন। অপর পড়ুয়ার খোঁজ শুরু করলে এক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। ততক্ষণে অপর পক্ষের পড়ুয়ার অভিভাবক স্কুলে ছুটে এলে দুপক্ষের মধ্যে দুমদুমার কাণ্ড ঘটে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে খবর দেওয়া হয় উধারবন্দ পুলিশকে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও দুপক্ষের দুই অভিভাবক সহ দুই বাইক বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায় পুলিশ। এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও স্কুল চত্বরে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। স্কুলের শিক্ষক বীরেন সিংহের সঙ্গে মোবাইলে যোগাযোগ করা হলে তিনি বলেন, স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষা সুমিতা পাল বর্তমানে ছুটিতে রয়েছেন, ফলে তিনি এবং স্কুলের আরেক শিক্ষক আনোয়ার হোসেন বর্তমানে স্কুল পরিচালনার দায়িত্বে রয়েছেন। একের পর এক মারপিটের ঘটনার পরিপ্রেক্ষিতে সম্প্রতি স্কুল পরিচালন সমিতির এক সভা অনুষ্ঠিত হয়। এতে স্কুলের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয় এবং নতুন ভবনের নির্মাণ কাজ চলায় দুই শিফটে পড়ুয়াদের পাঠদানের সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবারের ঘটনা নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, একাংশ পড়ুয়ার জন্য স্কুলের এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এমনকি আতঙ্কিত হয়ে পড়েছেন শিক্ষক শিক্ষিকারাও। বিধায়ক মিহিরকান্তি সোম প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, যেসব পড়ুয়া বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করেছে তাদের অভিভাবকদের বিষয়টি জানানো হবে। তারপরও পরিস্থিতি স্বাভাবিক না হলেও পড়ুয়াদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এদিকে ঐতিহ্যবাহী এই স্কুলে অবাঞ্ছিত ঘটনাকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে স্থানীয় সচেতন মহলে। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে সচেতন মহলের অভিমত, সম্প্রতি বেশ কয়েকটি মারপিটের ঘটনা ঘটে যাওয়ার পরও স্কুল কর্তৃপক্ষের তরফে কেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হলো না? এই বিশৃঙ্খল পরিস্থিতির জন্য স্কুল কর্তৃপক্ষকে দায়ী করেছেন অনেকেই। অপরদিকে এক বছর আগে স্নাতক ডিগ্রি নয়া নিয়ম ইউজিসির, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পেতে আর করতে হবে না তিন চার বছর অপেক্ষা। আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকেই চালু হতে চলেছে ইউজিসির নতুন গাইডলাইন। এই নিয়ম অনুযায়ী পূর্ণ মেয়াদের আগেই স্নাতক ডিগ্রি কোর্স শেষ করার অনুমতি দেবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। অর্থাৎ আড়াই বছরের মাথায় শেষ করা যাবে ডিগ্রি কোর্স, আর চার বছরের কোর্স হলে তা শেষ করা যাবে তিন বছরে। শিক্ষার্থীদের সুবিধার্থে স্বল্প সময়ে দ্রুত অধ্যয়নের লক্ষ্যে এই শিক্ষা ব্যবস্থা আনা হয়েছে ইউজিসির তরফে। ইউজিসি চেয়ারম্যান এম জগদীশ কুমার এই বিষয়ে বলেন, যেসব শিক্ষার্থী ফার্স্ট লার্নার অর্থাৎ দ্রুত কোর্স শেষ করতে সমর্থ, তাদের বিশেষ সুবিধা দিতেই এই নিয়ম এনেছে ইউজিসি। তিনি আরও বলেন, এই পদ্ধতি চালু হলে পড়ুয়ারা হাতে বেশ কিছুটা সময় পাবে। এই সময়টুকু কেরিয়ার গড়ার কাজে অন্যভাবে ব্যয় করতে পারবেন ছাত্রছাত্রীরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।